Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো পিতার দ্বারা, আর আমিও কিন্তু ওই পিতার দ্বারা আর তোমাদের ভালোবাসাতে খুব ভালো আছি। তো এর আগে আমি একটা অ্যাড দিয়েছি, বাচ্চাদের স্ন্যাক্স, চণ্ডী স্টোর সব দেখো। একটা দিয়েছি আমি কি কি কাজ চালু করে দিয়েছি। আবার এখন একটা ঘর ভাড়ায় আছে আমাদের মেচোগ্রাম টু বনমালী কলেজ, ঠিক তার মাঝামাঝি, যেখানে নেয়ার রায় গেস্ট হাউস করেছে, সেইখানে ঘরটা। ঘরটা হচ্ছে 2 BH, bathroom দুটো আছে, বড় লং প্যাসেজ আছে এবং দুরকম। আর কাল কী হয়েছে, আমি শ্যুট করতে গিয়ে কারেন্টটা চলে গেছে। তো যাই হোক, তার মধ্যেই আমি ভিডিওটা করেছি। দেখুন, যে কোনো কর্ম না হার মানবেন না, হ্যাঁ ঠিক আছে। তো আজকে এটা দেখে নিন, বারবার বলছি, মেচোগ্রাম টু বনমালী কলেজের মিডিলে রয় গেস্ট হাউসের পাশে দুটো রুম, কিন্তু অন্ধকার হয়ে গেছে। আপাতত দেখুন, তারপর আমি আবার শ্যুট করে ফাইনালি আবার দেখাবো। কেন কি কোনো এখানে লজ্জার বিষয় নেই যে কারেন্ট চলে গেল কতক্ষণ বসে থাকবো, আমরা তো নারী। তো টেম্পোরারি দেখে নিন, ঠিক আছে? Take care, bye. Hi hello welcome Soma lifestyle.
হ্যাঁ, জেঠিমা এসছে বলে
এইটা আবার একটা ঘর দেখতে এসছি, দেখো, চলো সঙ্গে থেকো, দেখাচ্ছি ঘরটা। এই যে এখান থেকে ঢোকা, এখান থেকে এন্ট্রি। এই দেখো এই ঘরটা, চারিদিকে বাগান, ফুলের বাগান, একটা দোকান আছে। সিঁড়ি দিয়ে ওঠা।
তিনতলা ঘরটা ফাঁকা আছে, চলুন সঙ্গে থাকুন। এই তো এটা ঢোকা, এই একটা ঘর,
এটা একটা এন্ট্রান্স।
এটা ড্রয়িং।
ড্রয়িং রুম, এটা একটা মাস্টার বেডরুম,
এটা ব্যালকনি।
এটা হচ্ছে ব্যালকনি, এই যে ব্যালকনি। আর একটা প্যাসেজ আছে লম্বা। আচ্ছা, একটা রান্নাঘর। আচ্ছা, আর
এটা বাথরুম।
এটা বাথরুম।
এটা একটা রুম আর এটা বাথরুম।